নমস্কার, সৌমেন দাস ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা হচ্ছে ফেসবুকের রিচ কমে গেলে কি করণীয়। আমাদের ফেসবুকের রিচ অনেকেরই কমে যাচ্ছে, সেই রিচ কমে গেলে আমাদের কি কি করণীয় সেগুলো একটু ভালো করে মন দিয়ে শুনুন। আপনারা যদি ওগুলো প্রয়োগ করেন আপনাদেরও রিচ বাড়বে। তো প্রথমে আমরা জানবো ফেসবুকের পেজের রিচ। তো ফেসবুকে বিজনেস করতে গেলে একটি কথা অনেকবার শুনে থাকতে হবে যে ফেসবুকে আপডেটের কারণে রেসপন্স কমে গেছে। না, এরকম কথার যুক্তিতে ফেসবুক কিন্তু বিশ্বাস নয়। ফেসবুক বলে যে তারা আপডেট করে ইউজারদের সুবিধার জন্য। তবে হ্যাঁ, প্রতিযোগিতা বাড়ছে, প্রতিযোগিতা তো বাড়ছেই, প্রতিযোগিতা বাড়ছে, ফেসবুকে চায় না, তাই সব ইউজাররা সব সময় কী করে, শুধু বিজনেস পোস্ট বা স্পন্সার পোস্ট দেখুক। তাই আপনারা কন্টেন্ট যদি ফেসবুক ইউজার পছন্দ না করে তাহলে আপনার ফেসবুক পেজের রিচ আস্তে আস্তে কমে যায়। তাহলে চলুন আমরা জেনে নিই ফেসবুক পেজের রিচ এবং এনগেজমেন্ট কমে গেলে কী কী করণীয়, কী কী কারণে তা হতে পারে। ফেসবুক পেজের রিচ ও এনগেজমেন্ট কমে যাওয়ার কারণে বেশ কিছু ফ্যাক্টর কাজ করে, বেশ কিছু ফ্যাক্টর। তো আপনার পেজের পোস্ট অথবা পেজের রিচ কমে যায়, এনগেজমেন্ট হয় না বললেই চলে। কারণগুলো হতে পারে নিয়মিত পোস্ট আপডেট না করা। আপনি যদি নিয়মিত পোস্ট আপডেট না করেন তাহলে আপনার পেজের এনগেজমেন্ট রেট কমে যাবে। দীর্ঘদিন প্রমোট বা বুস্ট না করা, অ্যাডভার্টাইজিং হলে ফেসবুকের সাথে বিজনেস ওনারদের সম্পর্ক বজায় রাখার একটা কৌশল, বন্ধ করে দিলে ফেসবুকও আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে। কুপন ব্যবহার একটা মারাত্মক, তা না হলে বোঝা সম্ভব নয়। কুপনের কারণে যেহেতু ফেসবুকের কোনো লাভ হয় না। পেজকে আনপাবলিশ করে দিতে পারে। শুধু বিজনেস পোস্ট, আপনি কি সব সময় আপনার বিজনেস নিয়ে আপনার পেজে পোস্ট করেন? তাহলে ভিজিটর বিরক্ত হয়ে আপনার পেজ আনফলো করবে। শেয়ার কেনা, তো আপনার পোস্টে যদি 100 শেয়ার করা হবে তো 100 টাকার বিনিময়ে করবে, করলে ধরা খাবেন। কেননা একটি আইডি থেকে বহুবার শেয়ার করলে কি সেটা নিশ্চয়ই আপনার জানা আছে। ফেসবুকের পেজে রিচ এনগেজমেন্ট করে গেলে কী করতে হবে, কী কী করণীয় করতে হবে, ভালো করে মন দিয়ে শুনুন। দক্ষ ডিজিটাল মার্কেটের পরামর্শ, দক্ষ ডিজিটাল মার্কেটের পরামর্শ, পেজের হেলথ চেক আপ করুন, রোগ নির্ণয় বা করুন, সেবা নিন। তো প্রতিদিন পোস্ট করুন, প্রতিদিন আপনার পেজে কিছু না কিছু পোস্ট করুন, প্রয়োজনে শিডিউল পোস্ট করুন, ভালো কন্টেন্ট পোস্ট করুন, কাস্টমার আকৃষ্ট করবে এরকম পোস্ট করুন। সেল পোস্ট যতগুলো উপকারী কন্টেন্ট যেন তার থেকে বেশি হয়, ভালো কন্টেন্ট পোস্ট করুন, কাস্টমারকে আকৃষ্ট করবে যে পোস্টগুলো।
ভিডিও আপলোড করুন, ভিডিও কাস্টমারের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, তাই ভালো মানের ভিডিও পোস্ট করতে হবে। প্রমোট, দীর্ঘদিন প্রমোট না করলে থাকলে 15 থেকে 30 দিনের টার্গেট প্রমোট দিন। কত লাইক আসলো সেটা ভাবনার মধ্যে আনবেন না। সর্বোপরি আপনার পেজের হেলথ চেক আপ এবং সিদ্ধান্ত নিন কী করা উচিত, আর কি করা উচিত নয়। আগে সমস্যার সমাধান করুন, তারপরে প্রমোট বুস্ট করুন, নয়তো সেল পাওয়া সম্ভব হবে না। তো এই কারণগুলো আমরা বললাম। তার মানে প্রথমেই একটা বলা যায় যে পেজের রিচ কমে গেলে কি করতে হবে, পেজের ভিডিও আপলোড করতে হবে নিয়মিত, পেজের ভিডিও আপলোড করতে হবে, পেজের পোস্ট করতে হবে, যে কোনো পোস্ট। এবং তাছাড়া যদি পারেন বুস্ট করতে পারেন, বুস্ট করলে অনেক সময় রিকমেন্ডেশন আরও ভালো হয়, তো বুস্ট করা যেতে পারে যে কোনো সময়। পেজে বুস্ট করলে লাইক কমেন্ট দেখবেন না, মোটামুটি বুস্ট করে যাবেন। আর ভালো কন্টেন্ট সবসময় চেষ্টা করবেন যে আপনার যে একঘেয়েমি কন্টেন্ট না হয়, ভালো কন্টেন্ট পোস্ট করবেন, আপনার দেখবেন ভিউ হবে অবশ্যই। তো আমি এই দুটো দিলাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিয়েছি, দেখবেন পেজের রিচ কমে যাওয়া, রিচ তারপরে বাড়ানো। তো 28 দিন 90 দিনে একটা রিচ আর একটা 28 দিনের রিচ। তো প্রতিদিন নিয়মিত ভিডিও করলে এরকম আপনার রিচ মোটামুটি বেড়ে যাবে, চাপ নেই, কিছু নেই। তো যদি কোনো রকম সমস্যা হয় আপনারা আমাকে জানাতে পারেন।